হ্যাঁ হ্যাঁ, ইসলাম, এই যে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া কেমন আছেন? এই যে গরু দেখছি,
এগুলা যে আমাদের যে কাস্টমারগুলো, আমাদের যে পার্টিগুলো আছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, যেখানে আছে গরুর দাম প্রচুর হয়, আহ, কুমিল্লা, নোয়াখালী, সিলেট, এসব জায়গায় গরুর দাম তো অনেক থাকে। তো মূলত তাদের জন্য হচ্ছে আমার ওই অনেক কাছের পার্টি যারা আছে বলে যে ভাই যশোরে গরুর দাম কম, আপনারা গরু দিবেন। তো এরকম আমাদের যারা কাছের পার্টি আছে মূলত তাদের জন্য এই গরুগুলা চয়েস করে আমি থেকেই কিনে কেটে দিই। তাদের হয়তো তো একটা একটা গরুতে হয়তো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কম থাকে। যেমন আজকের নোয়াখালী আমার ওই যে ছোট ভাইরা আসছে, আহ, এনাদের দুইটা গরু আর কি আজকে কিনছে, এবং যে দামে গরু কিনেছে যে ওনাদের ওখান থেকে মিনিমাম সত্তর হাজার টাকার ডিফারেন্সে গরু কিনেছে একটা গরু।
তো তো বেশ লাভ করেছে।
হুম।
তো ভাইয়া মাছের পাশাপাশি তো আপনার এখান থেকে কোরবানির সময় তো বেশ একটা ভালো সুবিধা পাচ্ছে।
দেখেন, কুরবানি আপনারা জানেন যে সোয়াবের একটা ব্যাপার, আর যেহেতু আমি একটা সোয়াবের কাজ করতেছি, তাদের আমার এখানে থেকে খেয়ে বুঝে শুনে যাওয়ার সময় গরু কিনে নিয়ে যাচ্ছে, এটা একটা সোয়াবের ব্যাপার না।
অবশ্যই।
আর বিষয় হচ্ছে এখানে তো আমার কোনো বিষয় না, কিন্তু আমার এখানে থেকে বুঝে শুনে নিয়ে যেতে পারছে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
তো ভাইয়া তো বেশ সুবিধা দিচ্ছে। তো আমি মনে করবো যে চাষি ভাইরা যারা আপনাদের এলাকায় গরুর দামগুলো বেশি, তারা চাইলে কিন্তু আরিফ ভাইয়ের এখান থেকে এসে দেখে শুনে মাছগুলো নি।
হ্যাঁ, এতে আমার কোনো তো লাভ নাই, কিন্তু আমার এখানে থাকছে আমার একটা চাওয়া পাওয়া এই আর কি।
হ্যাঁ সেটাই সেটাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে বলবো যে আরিফ ভাই কিন্তু শুধু মাছ না, মাছের পাশাপাশি কিন্তু বেশ সুন্দর একটা সুযোগ করে দিয়েছে চাষি ভাইদের জন্য। তো আপনাদের আপনারা যারা আপনাদের এলাকায় যদি গরুর দাম বেশি থাকে তাহলে আপনারা কম দামে এবং ভালো লাভ করতে গেলে আরিফ ভাইয়ের এখানে এসে কিন্তু দেখে শুনে গরু কিনে নিয়ে যেতে পারবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো মাছের আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।